সরকার, আমার বাড়ি কলাকোপা। আমি আসছি আমাদের এই খোসালপুর, নামাশিলট, নগরপাড়া এবং তালম এই এলাকার পানি এই দিক দিয়ে বের হয়, কিন্তু এই বাঁধ থাকার জন্য আমাদের রাস্তা পানি বের হওয়ার রাস্তা না থাকার জন্য আমাদের এখানে হাজার হাজার বিঘা জমি ফসল নষ্ট হয়। বর্ষা মৌসুমে আমরা দুইবার তিনবার করে জমি লাগানোর পরেও সেখানে ফসল উৎপাদন করতে পারি না। এবছরেও আমাদের জমিতে ধান হয় নাই, কৃষকরা খুব দুঃখ কষ্টের মধ্যে আছে। তা আমাদের এলাকার লোকের দাবি এবং আমারও দাবি যে এই এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে আমাদের এই পানিগুলো নিষ্কাশনের জন্য একটা খাল খনন প্রয়োজন।
আমি নামাশিলট বাসিন্দা। আমাদের এলাকার খোসালপুর, জন্তিপুর, নামাশিলট, কলাকোপা, নাগরপাড়া হাজার হাজার বিঘা জমি এখানে পানিবদ্ধ হয়ে থাকে। আমরা তিন চারবার করে জমি লাগাই, তারপরে ফসল পাই না। এবারও ফসল আশানুরূপ হয়নি, কারো কারো হয়েছে, কারো কারো হয় নাই। যাই হোক, পানি যেভাবে নিষ্কাশন করার দরকার সেভাবে একটা খাল খননের দরকার। এই জন্য আমরা আবেদন করছি কর্তৃপক্ষের কাছে বা আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের কাছে দাবি জানাচ্ছি যেন পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা হয়।
আমাদের এই অঞ্চলের পানি গড়ার জন্য আমাদের বিশেষভাবে দরকার খাল খননের দরকার। খাল অবশ্যই খনন করতে হবে। আমরা উপর সিলেট উপর সিলেট কলাকোপা এবং নামা সিলেট খোসালপুর মৌজার পানি নিষ্কাশনের যত যথোপযুক্ত ব্যবস্থা নেই, যার কারণে আমাদের এই খাল খনন বিশেষ দরকার। অতএব কর্তৃপক্ষের কাছে আমার বিশেষ অনুরোধ, বিনীত নিবেদন এই যে আমাদের এই খাল খননটা যেন যথাযথভাবে হয়।
আমি চেয়ারম্যান প্যানেল এক, তালম ইউনিয়ন পরিষদ। আমাকে তালম, বিশেষ করে নগরপাড়া, খোসালপুর, নামা সিলট, কোলাকুপা, সোজা কথা আমাদের উত্তর মানে তাড়াশের যে পানি গড়ার যে একটা রাস্তা, এটা পূর্বে হালট ছিল, বর্তমানে হালটটা মানে খালটা হলো সমান হয়ে গেছে, খাল দিয়ে পানি গড়ে না। এই জন্য এনারা আমাকে ফোন করে নিয়ে আসছে এখানে। আমি এসে জিনিসটা দেখলাম, যে জায়গাটা দেওয়া পানি গড়ে সেই জায়গা তো আপনাদের খাল দরকার। কৃষকদের না বাঁচাইলে তো দেশ বাঁচবে না। আমি এই স্বপ্রণোদিত হয় আমি এখানে আসছি, আবার এসে আবার বলে যাচ্ছি যে আমাদের যেহেতু অভিভাবক আছে ইউএনও মহোদয়, আমি সেখানে যাব, ইউএনও মহোদয়কে বুঝিয়ে বলবো যে কৃষকদের বাঁচাতে হলে এবার যেহেতু কৃষকরা ধান পাচ্ছে না, ফসল হয় নাই, অতিবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে গেছে, তে এই বৎসরেই এই শুকনো মৌসুমে আমি এই খালটা খনন করার জন্য ইউএনও মহোদয়ের অনুমতি নেব এবং একটা প্রকল্প নিয়ে এখানে আমি খাল খনন করে দেব। খালটা যেহেতু সমান হয়ে গেছে, খাল খননের প্রসেসটা কিভাবে চালান যায় আমি সেইটাই ব্যবস্থাই করব।
এবং ব্রিজ লাগবে একটা, সে কথা আমি ইউএনও স্যারকেই বলবো। আপনাদের কথা এবং এই এলাকার জনগণের কৃষিকাজ যাতে স্বাচ্ছন্দ্যে এনারা কৃষিকাজ করতে পারে, সেই জন্যে খালের আসলে আমি দেখলাম অতীব জরুরি খাল খননের।